সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দশম অধ্যায়ের আর্থিক বিবরণী থেকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। গত ক্লাসে তোমাদের সাথে রাজশাহী বোর্ড 2023 সালের 1 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজকে আমি তোমাদের সাথে 2 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, 2 নম্বরে বলছে সমান অ্যান্ড কং এর 2022 সালে 31 ডিসেম্বর তারিখে রেয়ামিল ও সমন্বয় নিম্নরূপ। নিচে একটা রেয়ামিল দেওয়া আছে, এখান থেকে তোমাদের অঙ্ক সলভ করতে হবে। দেখো, রেয়ামিলের প্রথমে দেওয়া আছে মূলধন 1.5 লক্ষ টাকা, অগ্রিম ভাড়া, এটা হলো অগ্রিম ভাড়া হচ্ছে চলতি সম্পদ 40,000 টাকা, আসবাবপত্র স্থায়ী সম্পদ 1 লক্ষ টাকা, ব্যাংক জমা অতিরিক্ত এটা হলো চলতি দায় 30,000 টাকা, ইজারা ভাড়া 10 বছরের জন্য, ইজারা ভাড়া 10 বছর, এটা 1 বছরের অবলোপন করতে হবে, এই 1 বছরের অবলোপন যাবে পরিচালন ব্যয়ের মধ্যে, আর ইজারা ভাড়া যাবে স্থায়ী সম্পদের মধ্যে। এখান থেকে কিন্তু অবশ্যই 1 বছরের অবলোপন বাদ দিয়ে দেখাতে হবে। এরপর দেখো উত্তোলন আছে 10,000 টাকা, এটা মালিকানা সত্ত্ব থেকে বাদ যায়। বিনিয়োগ দেওয়া আছে 9% বিনিয়োগ 1/1/2022, 9% বিনিয়োগ, এটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। আর এখানে যে 9% বলা আছে অর্থাৎ বিনিয়োগের সুদ, এটা যাবে অন্যান্য আয়ের মধ্যে। তাহলে এখানে কয় মাসের দিতে হবে? দেখো এখানে বলছে 1/1/2022, আমরা অঙ্ক করতেছি 31 ডিসেম্বর 2022, তাহলে 1 বছরের সুদই দিতে হবে। অনুপার্জিত কমিশন, এটা হচ্ছে চলতি দায়। অনুপার্জিত কমিশন কি? চলতি দায়, এটা আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। বিমা সালামি পরিচালন ব্যয়, এটা বিশদ আয় বিবরণীতে যাবে। বিলম্বিত বিজ্ঞাপন, এটা চলতি সম্পদ বা অলিক সম্পদের মধ্যে দিলেও হবে, তবে এটা কেউ যদি চলতি সম্পদের মধ্যে দেয় তা হবে, অর্থাৎ এটা আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। বিক্রয় আয়, এটা বিশদ আয় বিবরণীর মধ্যে যাবে। আয় কত আছে? 1,30,000 টাকা। সমন্বয়ের 1 নম্বরে বলছে অগ্রিম ভাড়া 30,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। অগ্রিম ভাড়া 30,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এখানে রেয়ামিলের ভিতর অগ্রিম ভাড়া ছিল 40,000 টাকা, অর্থাৎ এটা চলতি সম্পদ, এখান থেকে 30,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তাহলে এই মেয়াদ উত্তীর্ণ 30,000 টাকা, অর্থাৎ এটা ভাড়া ব্যয় হয়ে গেছে, এটা যাবে কোথায়? পরিচালন ব্যয়ের মধ্যে। আর এই 40,000 থেকে 30,000 টাকা বাদ দিলে বাকি 10,000 টাকা যাবে চলতি সম্পদের মধ্যে, অর্থাৎ তাহলে এখানে অগ্রিম ভাড়া থাকবে অনলি 10,000 টাকা। 2 নম্বরের সমন্বয়ে বলছে যন্ত্রপাতি ও আসবাবপত্রের উপর 4% অবচয় ধরতে হবে, এটা পুঞ্জীভূত অবচয়, এটা আর্থিক অবস্থার বিবরণীতে আসবাবপত্র থেকে বাদ দিতে হবে, আবার বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে দিতে হবে। 3 নম্বর সমন্বয় বলছে উত্তোলনের 1,000 টাকা সুদ হিসাবে ধরতে হবে। উত্তোলনের 1,000 টাকার সুদ, এটা মালিকানা সত্ত্ব থেকে বাদ যাবে, আবার বিশদ আয় বিবরণীতে অন্যান্য ব্যয়ের মধ্যে যাবে।
দেখো প্রশ্ন বলছে ক নাম্বারে সমান অ্যান্ড ক্রং এর চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে ক নাম্বারে বলছে চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে, খ নাম্বারে বলছে নিট মুনাফা ৮৬,০০০ টাকা ধরে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী তৈরি করে। তাহলে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী, মালিকানা সত্ত্বের মধ্যে আমরা জানি চারটা জিনিস যায়, কি কি? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটা জিনিস। তাহলে মালিকানা সত্ত্বের সাথে মূলধন যোগ হবে, মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। এরপর দেখো গ নাম্বার বলছে সুমন অ্যান্ড ক্রং এর আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। এখানে গ নাম্বার আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে, এর ভিতর থেকে শুধুমাত্র একটা অংশ প্রস্তুত করতে বলছে, একটা অংশ অর্থাৎ মোট সম্পদ। এখানে আর্থিক অবস্থার বিবরণীতে কিন্তু সম্পদ প্লাস দায়, সরি সম্পদ সমান দায় প্লাস উত্তোলন, অর্থাৎ তিনটা অংশ আসে, তিনটার মধ্যে তোমার একটা বের করতে বলছে, শুধুমাত্র মোট সম্পদের পরিমাণটা বের করতে বলছে, দায় আর মালিকানা সত্ত্বের পরিমাণ এখানে চাইনি। তাহলে আমরা প্রথমে ক নাম্বারে অ্যান্সার করব। ক নাম্বারে বলছে চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। দেখো ক নাম্বার সুমন অ্যান্ড ক্রং এর চলতি দায়ের পরিমাণ, র্যামিলের ভিতর দেখবো চলতি দায় কি কি আছে। দেখো এখানে আছে ব্যাংক জমা অতিরিক্ত 30,000 টাকা, এটাও চলতি দায়। আর একটা আছে অনুপার্জিত কমিশন 10,000 টাকা, এটাও চলতি দায়। সমন্বয়ের ভিতর কোনো চলতি দায় নেই, তাহলে এই দুইটাই চলতি দায়। 30,000 যোগ 10,000 সমান কত হয়? 40,000 টাকা। তাহলে মোট চলতি দায় কত? 40,000 টাকা। খ নাম্বার বলছে নিট মুনাফা এত টাকা ধরে মালিকানা সত্ত্বের বিবরণী তৈরি করো। তাহলে প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, এরপর মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। মালিকানা সত্ত্ব বিবরণীতে তোমার টাকার ঘর দুইটা হয়, বিবরণ টাকা টাকা। প্রথমেই নিয়ে আসতে হবে মূলধন। মূলধন কত টাকা আছে র্যামেলের ভিতরে দেখবো। দেখো প্রথমে মূলধন আছে 1,50,000 টাকা, এর সাথে যোগ করতে হবে নিট মুনাফা অর্থাৎ আয়, যেটা নিট মুনাফা কত টাকা আছে 86,000 টাকা। তাহলে মূলধন যোগ নিট মুনাফা প্রশ্নে দেওয়া আছে, তাই এখানে ব্র্যাকেটে লিখছি প্রশ্ন প্রদত্ত। তাহলে 1,50,000 যোগ 86,000 টাকা কত হয়? 2,36,000 টাকা। এরপর দেখব উত্তোলন আছে কি না। দেখো উত্তোলন আছে 10,000 টাকা, তাহলে মালিকানা সত্ত্ব থেকে উত্তোলন বাদ দিতে হবে 10,000 টাকা, বিয়োগ উত্তোলন 10,000 টাকা, তাহলে 2,36,000 থেকে 10 বাদ দিলে কত হয়? 2,26,000 টাকা। দেখো সমন্বয়ে বলছে 1,000 টাকার উত্তোলনের সুদ আছে, তাহলে এটাও মালিকানা সত্ত্ব থেকে বাদ যাবে। তাহলে বাদ উত্তোলনের সুদ কত টাকা? 1,000 টাকা। তাহলে সমাপনী মালিকানা সত্ত্ব কত টাকা হচ্ছে? 2,25,000 টাকা। তাহলে খ নাম্বারের অ্যান্সার কত হবে? 2,25,000 টাকা।
গ নম্বর বলছে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে। আর্থিক অবস্থার বিবরণী থেকে মাত্র একটা অংশ তৈরি করতে হবে, মোট সম্পদের পরিমাণটা বের করতে হবে। তাহলে এটা ছকটা প্রথমে দেখে নাও, প্রতিষ্ঠানের নাম, আর্থিক অবস্থার বিবরণী আংশিক, যেহেতু একটা অংশ তৈরি করতে হবে আর একটা অংশ করতে হবে না। 31 ডিসেম্বর 2022, টাকার ঘর তিনটা দিতে হবে, বিবরণ, টাকা, টাকা, টাকা। প্রথমে উপরে লিখবা সম্পদ সমূহ, সম্পদ সমূহের মধ্যে প্রথমে আসবে স্থায়ী সম্পদ। এখন দেখবো র্যামিলের ভিতরে স্থায়ী সম্পদ কি কি আছে। দেখো এখানে আসবাবপত্র আছে 1 লক্ষ টাকা, আর ইজারা ভাড়া আছে 50,000 টাকা। ইজারা ভাড়ার সাথে আবার সাইডে 10 বছর টাকা, 10 বছর লিখছে, তাহলে এক বছরের অবলোপন বাদ দিতে হবে, বাকি টাকা ইজারা ভাড়া অর্থাৎ স্থায়ী সম্পদের মধ্যে যাবে। আর আসবাবপত্র থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হবে। 2 নম্বর সমন্বয়ে বলছে আসবাবপত্রের উপর 4% অবচয় ধরতে হবে, অর্থাৎ পুঞ্জীভূত অবচয়টা বাদ দিয়ে দেখাতে হবে। তাহলে আসবাবপত্র কত আছে? 1 লক্ষ টাকা। প্রথম স্থায়ী সম্পত্তির মধ্যে লেখো আসবাবপত্র, প্রথম ঘরে লিখতে হবে 1 লক্ষ টাকা বাদ পুঞ্জীভূত অবচয় 1 লক্ষ টাকা 4% কত টাকা হয়? 4,000 টাকা। তাহলে 1 লক্ষ থেকে 4,000 বাদ দিলে কত হয়? 96,000 টাকা। এরপরে ইজারা সম্পত্তি কত টাকা আছে? 50,000 টাকা। তাহলে প্রথম ঘরে লিখবো ইজারা সম্পত্তি 50,000 টাকা বাদ অবলোপন 50,000 টাকার এক বছরের অবলোপন বের করতে হবে। এখানে 10 বছর বলছিল, তাহলে এক বছর কত হবে? 50,000কে 10 দ্বারা ভাগ করে 1 দ্বারা গুণন করলে কত হবে? 5,000 টাকা। তাহলে 50 থেকে 5,000 টাকা বাদ দিলে কত হয়? 45,000 টাকা। তাহলে 96,000 টাকা যোগ 45,000 টাকা সমান কত হয়? 1,41,000 টাকা। এটা হলো মোট স্থায়ী সম্পদ। এরপরে লিখবো কি? দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দেখো দীর্ঘমেয়াদী বিনিয়োগ কত টাকা আছে? দীর্ঘমেয়াদী বিনিয়োগ 1 লক্ষ টাকা আছে। তাহলে এটা সরাসরি তৃতীয় ঘরে লিখবো, যেহেতু দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে কোনো কাজ করতে হয় না, তাহলে এটা 9% দীর্ঘমেয়াদী বিনিয়োগ লিখে সরাসরি তৃতীয় ঘরে লিখবো 1 লক্ষ টাকা। এরপর লিখবো চলতি সম্পদ। এখন দেখবো চলতি সম্পদ কি কি আছে। দেখো মূলধনের পরে আছে কি অগ্রিম ভাড়া, এটা চলতি সম্পদ 40,000 টাকা, কিন্তু সমন্বয়ে বলছে অগ্রিম ভাড়া 30,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই 30,000 টাকা বাদ দিতে হবে। তাহলে চলতি সম্পদ প্রথম ঘরে লিখবো কি অগ্রিম ভাড়া 40,000 টাকা বাদ মেয়াদ উত্তীর্ণ 30,000 টাকা, তাহলে কত থাকে? 10,000 টাকা। এরপরে দেখবো আর কোনো চলতি সম্পদ আছে কিনা। দেখো আসবাবপত্র স্থায়ী সম্পদ, ব্যাংক জমা অতিরিক্ত, এটা চলতি দায়, ইজারা ভাড়া আসবে না। 9% বিনিয়োগের সুদ অর্থাৎ বিনিয়োগের বকেয়া সুদ, এই 1 লক্ষ টাকার 9% এটা আসবে চলতি সম্পদের মধ্যে। তাহলে 1 লক্ষ টাকা 9% কত টাকা হয়? দেখো বিনিয়োগের বকেয়া সুদ 1 লক্ষ গুণন 9% কত হয়? 9,000 টাকা।
তাহলে 10,000 যোগ 9,000 সমান কত হয়? 19,000 টাকা। তাহলে এটা হচ্ছে মোট চলতি সম্পদ। আর এখানে রেওয়ামিলের ভিতরে আর কোনো চলতি সম্পদ নাই, একটা আছে বিলম্বিত বিজ্ঞাপন, এটা অলিক সম্পদ। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা আছে? 5,000 টাকা। তাহলে এটা অলিক সম্পদের মধ্যে দিতে হবে। অলিক সম্পদ কত আছে? 5,000 টাকা। তাহলে এখন এ সম্পদের পাশে তৃতীয় ঘরে সবগুলো যোগ করলে টাকা হয় কত? 2,65,000 টাকা। এটা হচ্ছে মোট সম্পদ। এই অলিক সম্পদের বিলম্বিত বিজ্ঞাপন কেউ যদি চলতি সম্পদের মধ্যে দেয় তারটাও কিন্তু হবে, তবে অলিক সম্পদ লিখে বিলম্বিত বিজ্ঞাপন লেখাটাই ভালো হবে, কারণ বিলম্বিত বিজ্ঞাপন প্রকৃতপক্ষে অলিক সম্পদের মধ্যে যায়, তবে কেউ যদি চলতি সম্পদের মধ্যে দেয় তার অঙ্ক কিন্তু হবে, সেখানে কিন্তু অঙ্ক কাটার সুযোগ নাই। তাহলে এখানে মোট সম্পদ কত হলো? 2,65,000 টাকা। দেখো এই অঙ্কটা অনেক ছোট অঙ্ক ছিল, তাই তোমাদের সলভ করতেও কম সময় লাগবে। এই অঙ্ক কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।